আসসালামু আলাইকুম। গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার পদের একজন প্রার্থীর রিয়েল ভাইভা শেয়ার করব। তো আজকে 7 জুলাই 2025 তারিখে গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ অফিসার পদের ভাইভা ছিল। তো আমরা আজকে যে প্রার্থীটার রিয়েল ভাইভাটা শেয়ার করব, তো উনি হচ্ছে নরসিংদী থেকে ফারজানা আক্তার জুথি আপু। তো উনি হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে যেভাবে ওনার ভাইভাটা শেয়ার করেছে, আমরা ঠিক সেভাবে হচ্ছে আপনাদের কাছে এই সম্পূর্ণ ভাইভাটা তুলে ধরার চেষ্টা করব। তো উনি হচ্ছে আজকে 7 জুলাই 2025 তারিখে ভাইবা বোর্ড 4 নাম্বার যে বোর্ডটা ছিল, এই বোর্ডে হচ্ছে উনি ভাইবা দিয়েছে। তো উনি হচ্ছে আমাদের যেভাবে লিখেছে আমরা ঠিক সেভাবে হচ্ছে আপনাদেরকে পড়ে শোনাবো এবং কি ওনার ভাইভাটা কেমন হয়েছে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আসলে ভাইভাতে আপনাদের কি ধরনের কোশ্চেন করতেছে বা হচ্ছে ভাইভাতে সচরাচর কি টাইপের কোশ্চেনগুলো হচ্ছে। তো উনি হচ্ছে প্রথম ভেতরে আসতে পারি স্যার, এটা বলে হচ্ছে রুমে ঢুকেছে, স্যারের থেকে অনুমতি নিয়েছে। তারপর স্যার তাকে বলেছে জি আসুন। তারপর প্রার্থী আসসালামু আলাইকুম এটা বলেছে, স্যার ওয়ালাইকুম আসসালাম বসুন। তারপর স্যার বলছে যে আপনার ফাইলটি দেন। তো উনি হচ্ছে যে কাগজপত্রগুলো নিয়ে গেছে উনি হচ্ছে তাদের সামনে হচ্ছে টেবিলে দিয়েছে। তারপর প্রার্থী বলেছে জি স্যার ধন্যবাদ। তারপর স্যার তাকে প্রশ্ন করেছে যে আপনার নাম কি? প্রার্থী উত্তর দিয়েছে যে ফারজানা আক্তার জুথি। তারপর স্যার তাকে প্রশ্ন করেছে যে আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়? প্রার্থী উত্তর দিয়েছে যে নরসিংদী। তারপর স্যার তাকে জিজ্ঞেস করেছে যে নরসিংদী কিসের জন্য বিখ্যাত? প্রার্থী উত্তর দিয়েছে যে নরসিংদী জেলা তাঁত ও বস্ত্রশিল্পের জন্য বিখ্যাত, খাবারের মধ্যে আছে লটকন ও সাগরকলা। তো ওনার উত্তরটা মোটামুটি এখানে হয়েছে। স্যার তাকে ধন্যবাদ দিয়েছে। তো নরসিংদীতে যারা আছেন বা নরসিংদী জেলা থেকে যারা হচ্ছে পরীক্ষা দিবেন, আপনারা হচ্ছে এই প্রশ্নটা এখান থেকে একটু মনে রাখার চেষ্টা করিয়েন, নরসিংদী কেন বিখ্যাত, কিসের জন্য বিখ্যাত, বা অন্যান্য জেলা থেকে বা অন্যান্য যেখান থেকে আপনি পরীক্ষা দেন না কেন আপনার জেলা সম্পর্কে আপনি একটু ধারণা রাখার চেষ্টা করিয়েন, বা আপনার জেলা বিখ্যাত কি বা আপনার জেলায় হচ্ছে বিখ্যাত ব্যক্তিবর্গ কি আছে, এই বিষয়গুলো হচ্ছে আপনি একটু জানার চেষ্টা করবেন। যেমন হচ্ছে ওনাকে কিন্তু নরসিংদী জেলা থেকে একটা প্রশ্ন অলরেডি এখানে করে ফেলেছি। তারপরে হচ্ছে দেখেন ওনাকে যে প্রশ্নটা করেছে ভাইবা বোর্ড, তারপর ওনাকে ভাইবা বোর্ড যে প্রশ্নটা করেছে যে আপনার বাবা কি করেন? প্রার্থী উত্তর দিয়েছে যে বাবা অবসরপ্রাপ্ত একজন সরকারি কর্মচারী। তো আপনার বাবা যে কাজে আছে সেটা হচ্ছে আপনি এখানে বলার চেষ্টা করবেন। তো উনি হচ্ছে ওনার বাবা সম্পর্কে এখানে বলেছে। তারপর স্যার তাকে জিজ্ঞেস করেছে যে আপনি বিয়ে করছেন? প্রার্থী উত্তর দিয়েছে যে না স্যার। তারপর স্যার তাকে প্রশ্ন করেছে যে বিয়ে করবেন কখন? প্রার্থী উত্তর দিয়েছে যে খুব তাড়াতাড়ি বিয়ে করব, সরকারি চাকরি হলেই নিজের পায়ে দাঁড়াতে চাই।
তো এরকম হচ্ছে প্রার্থী উত্তর দিয়েছে। তারপর স্যার তাকে প্রশ্ন করেছে যে পরিবারে কে কে আছে। প্রার্থী উত্তর দিয়েছে যে মা বাবা, ছোট দুই বোন। তো ওনার হচ্ছে ভাই নাই, উনি হচ্ছে এটুকু আনসার দিয়েছে। তারপর হচ্ছে স্যার তাকে জিজ্ঞেস করেছে যে আপনার বয়স কত। প্রার্থী উত্তর দিয়েছে যে 26 বছর 9 মাস। তো এই যে বয়সের বিষয়টা প্রত্যেকটা প্রার্থীকে কিন্তু দেখা গেছে ম্যাক্সিমাম প্রার্থীকেই এই বয়সের কথা জিজ্ঞেস করে। তো আপনারা হচ্ছে আপনাদের বয়সটা একুরেটলি বলার চেষ্টা করবেন এবং কি দরকার হলে আপনার ডেট অফ বার্থ যেটা আছে তারিখটা সহ আপনি বলার চেষ্টা করবেন। তারপর স্যার তাকে জিজ্ঞেস করেছে যে আগে কোথাও চাকরি করছেন। প্রার্থী উত্তর দিয়েছে যে না স্যার। তারপর স্যার তাকে জিজ্ঞেস করেছে যে সরকারি চাকরির জন্য চেষ্টা করেন। প্রার্থী উত্তর দিয়েছে জি স্যার, চেষ্টা করছি। এই যে প্রশ্নটা, এগুলা কিন্তু হচ্ছে খুবই যেটাকে বলা হয় আপনাকে যাচাই বাছাই করার জন্যই কিন্তু প্রশ্নগুলা করতেছে, এই যে পার্সোনাল ভাবে যে প্রশ্নগুলা, হ্যাঁ। তো এই প্রশ্নগুলো আপনি খুব সুন্দর করে আনসার করার চেষ্টা করবেন এবং কি আপনি যখন এই আনসারগুলো করবেন তাদের সাথে আই কন্ট্যাক্টের মাধ্যমে বা তাদের ফেসের দিকে তাকিয়ে আপনি হচ্ছে আনসারগুলো করার চেষ্টা করবেন, যাতে হচ্ছে আপনার প্রতি তাদের একটা পজিটিভ চিন্তা ভাবনা কাজ করে। তো এইভাবে হচ্ছে আপনি ভাইভাতে পারফরমেন্স করার চেষ্টা করবেন। এখন একটা বিষয় হচ্ছে আমি বলি, তো এখানে বাদ বাকি প্রশ্নগুলা দেখার আগে আমরা হচ্ছে একটা বিষয় ক্লিয়ার করি। আপনারা যারা ভাইভা দিচ্ছেন অনেকেই বলতেছেন যে আপনাদের ভাইভা ভালো হচ্ছে, আবার অনেকেই বলতেছেন যে আপনাদের ভাইভা ভালো হচ্ছে না। অনেকেরই প্রশ্ন অনেক বেশি প্রশ্ন জিজ্ঞেস করে, আবার অনেকেরই একটু কম প্রশ্ন জিজ্ঞেস করে। তো যাদের কম প্রশ্ন জিজ্ঞেস করে তাদের কিন্তু হচ্ছে আপনাদের যে গেট আপ বা আপনার কথাবার্তা বা আপনাকে দেখে তাদের কিন্তু একটা আইডিয়া হয়ে যায় যে আপনাকে আসলে কতগুলো প্রশ্ন করা যায় বা কি কি প্রশ্ন করা যায়। তো যাদের কম প্রশ্ন করতেছে এই বিষয়টা কিন্তু এরকম না যে কম প্রশ্ন করলেই হচ্ছে আপনি ভাইভাতে টিকবেন না, আবার বেশি প্রশ্ন করলেই যে আপনাকে ভাইভাতে টিকানো হবে, বিষয়টা কিন্তু এরকম না। বিষয়টা হচ্ছে যে আসলে আপনি ভাইভা রুমে তাদেরকে কতটুকু খুশি করতে পারছেন বা আপনি কতটুকু স্যাটিসফাই আছেন, এটার উপর ডিপেন্ড করে। আর ভাইভা রুমে হচ্ছে কিছু কিছু বিষয় আছে, সেই বিষয়গুলা আপনাদের খেয়াল করা উচিত। যেমন হচ্ছে আই কন্ট্যাক্ট, মানে হচ্ছে একজনের সাথে আরেকজনের যে আই কন্ট্যাক্টটা হয় আপনাদের কথা বলার সময় বা ভাইভা দেওয়ার সময়, সেই কন্ট্যাক্টটা যাতে ঠিক থাকে। আপনার ড্রেস আপ, ড্রেস কোড কি পরে গেলেন বা হচ্ছে কি ধরনের ড্রেস কোড হচ্ছে আপনি পরবেন, এটার উপর অনেকটাই ভ্যারি করে। আপনার কথা বলার ধরন, আপনি হচ্ছে শুদ্ধ ভাষায় কথা বলতেছেন নাকি আঞ্চলিক ভাষায় কথা বলতেছেন, বা আপনি হচ্ছে কথাটা কতটুকু স্পষ্ট বা এবং সুন্দর করে বলতে পারেন, সেটাও কিন্তু ডিপেন্ড করে এই ভাইভা রুমে ভাইভা ভালো হবে কি খারাপ হবে বা আপনাকে কতগুলা কোশ্চেন করবে সেটার উপর। তো সেই জন্য হচ্ছে আমি এই বিষয়ে অনেক আলোচনা করেছি এই ভাইভা বিষয়ে। চাইলে হচ্ছে আমাদের পূর্বে ভিডিওগুলো দেখবেন, ওইখানে হচ্ছে আমরা রিয়েল ভিডিও, ওইখানে হচ্ছে আমরা রিয়েল ভাইভাগুলো শেয়ার করছি, সেইগুলা হচ্ছে আপনারা একটু দেখে নেবেন। আর আমি একটা কথা বলবো যে আপনি আসলে ভাইভা রুমে কিভাবে উপস্থাপনা করবেন, এই উপস্থাপনার জন্য কিন্তু আমাদের হচ্ছে ভাইভা যে সাজেশনগুলো রয়েছে তার মধ্যে হচ্ছে যে সাজেশনটা, এই ভাইভা রুমে উপস্থাপনা করার জন্য আপনি কিভাবে কোশ্চেন করলে কিভাবে আনসার দিতে হয় সেই শিটটা হচ্ছে এটা।
যারা আমাদের এই শিটটা সংগ্রহ করেছেন তাদের আমি বলবো যে অবশ্যই অবশ্যই আমাদের এই শিটটা ভালো করে পড়বেন ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। এতে হচ্ছে আপনি ভাইবা কিভাবে উপস্থাপনা করতে হবে, তারা কিভাবে কোশ্চেন করবে সেটা আপনি এখানে বুঝতে পারবেন। আর এটা যদি হচ্ছে আপনি বুঝতে পারবেন, এখান থেকে হচ্ছে আপনি কোশ্চেন না পারলেও আপনি হচ্ছে দেখা গেছে 50% ভাইবা এখানে ডান হয়ে যাবে। আর কোশ্চেনগুলো যদি পারেন, যে কোশ্চেনগুলো আপনাকে আনসার করবে সেগুলো যদি পারেন, আপনার 100% ভাইবা ডান, ঠিক আছে। আর যে কোশ্চেনগুলো আপনাদের ভাইবা বোর্ডে করতেছে সেই কোশ্চেনগুলো কিন্তু আমাদের ভাইবা যে সাজেশনগুলো রয়েছে, এই যে আরো 4টা পিডিএফ রয়েছে এখানে, এই 4টা পিডিএফ থেকে কিন্তু হুবহু কমন। আমি দেখানোর চেষ্টা করব যে এই যে ফারজানা আক্তার জ্যোতি, ওনাকে যে কোশ্চেনগুলো করেছে এই কোশ্চেনগুলো আমাদের এই ভাইবা শিট থেকে কমন পড়েছে কিনা বা এই প্রশ্নগুলো আমাদের ভাইবা শিটে আছে কিনা, এটা আমি দেখানোর চেষ্টা করব। তো এখন হচ্ছে আমরা পরবর্তী যে কোশ্চেনগুলো তাকে করেছে সেগুলো হচ্ছে আমরা দেখব, এবং কি এই কোশ্চেনগুলো কোথায় কোথায় আছে আমাদের ভাইবা শিটে সেটাও আমি দেখানোর চেষ্টা করব। তারপরে দেখেন যে ওনাকে জিজ্ঞেস করছে যে বাসায় থাকেন নাকি মেসে থেকে পড়াশোনা করেন। প্রার্থী উত্তর দিয়েছে যে স্যার মেসে থাকি। তারপর স্যার তাকে জিজ্ঞেস করেছে যে কোথায় থাকেন। প্রার্থী উত্তর দিয়েছে যে ঢাকা আজিমপুরে। তারপর হচ্ছে স্যার তাকে জিজ্ঞেস করেছে যে কোন বিষয়ে পড়াশোনা করছেন। প্রার্থী উত্তর দিয়েছে যে অর্থনীতি বিষয়ে। তারপর দেখেন যে স্যার তাকে জিজ্ঞেস করেছে যে মাস্টার্স শেষ করছেন কতদিন আগে। প্রার্থী উত্তর দিয়েছে স্যার 2022 সালে মাস্টার্স শেষ করেছি। তারপর হচ্ছে তারপর স্যার তাকে জিজ্ঞেস করেছে মুক্তবাজার, তারপর স্যার তাকে জিজ্ঞেস করেছে যে মুক্তবাজার অর্থনীতি কি। তো দেখেন যে এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা কিন্তু আমাদের ভাইবা শিটের মধ্যে দেওয়া আছে। সেটা হচ্ছে কোথায় আমি একটু দেখানোর চেষ্টা করি। আপনারা যারা ভাইবা শিট নিয়েছেন তারা অনেকেই পড়তেছেন, আবার অনেকেই পড়তেছেন না। যারা পড়তেছেন না ঠিকঠাক তারা কিন্তু আমাদের দেখা গেছে যে আবার হোয়াটসঅ্যাপে গিয়ে জিজ্ঞেস করেন যে এই প্রশ্ন কোথায়, এটা পাচ্ছি না সেটা পাচ্ছি না। দেখেন এটা হচ্ছে যে আমাদের ভাইবা শিটের 8 নম্বর পেজে এই যে এখানে দেওয়া আছে, মুক্তবাজার অর্থনীতি হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে এক দেশ থেকে অন্য দেশে কোনো প্রতিবন্ধকতা ছাড়াই প্রবেশ ও বিপণন ও বিক্রয় করা, এর মাধ্যমে বিশ্ববাজারে প্রতিটি দেশে অংশগ্রহণ সম্ভব হয়। এটা হচ্ছে মুক্তবাজার অর্থনীতির প্রশ্নের উত্তর। তো উনি হচ্ছে যেভাবে আনসারটা দিয়েছে, যে দেখেন যে ওনাকে যখন জিজ্ঞেস করেছে মুক্তবাজার অর্থনীতি কি, উনি উত্তরটা দিয়েছে যে এক দেশ থেকে পণ্য অন্য দেশে কোনো প্রকার প্রতিবন্ধকতা ছাড়াই প্রবেশ, বিপণন ও বিক্রয় করার পদ্ধতিকে মুক্তবাজার অর্থনীতি বলে। তো উনি হচ্ছে ওনার আনসারটা হয়েছে, তো উনি হচ্ছে ওনার নিজের ভাষায় এখানে আনসারটা দেওয়ার চেষ্টা করেছে, তো হয়েছে। তারপরে এখানে মোটামুটি ভালোই হয়েছে। তবে হচ্ছে আমি যেভাবে লিখে দিয়েছি ভাইবা শিটেও ওইরকম করে সুন্দর করে বলতে পারলে আরো ভালো হতো, বিষয়টা হচ্ছে এরকম। তারপর স্যার তাকে জিজ্ঞেস করেছে জাতীয় রাজস্ব বোর্ড কবে প্রতিষ্ঠিত হয়। প্রার্থী উত্তর দিয়েছে যে 1972 সালে, আনসার সঠিক। তো এই প্রশ্নটাও কিন্তু আমাদের হচ্ছে যে এই শিটটার মধ্যে দেওয়া আছে। তারপরে হচ্ছে আমরা দেখব যে তাকে যে প্রশ্নগুলো করেছে সেগুলো হচ্ছে কি, তো তাকে জিজ্ঞেস করছে যে গ্রামীণ ব্যাংক ঋণ পরিশোধের হার কত শতাংশ। এই যে যে প্রশ্নটা, এটার উত্তর হচ্ছে 98%। ওনার উত্তর হচ্ছে সঠিক। এই প্রশ্নটাও কিন্তু হচ্ছে আমাদের এই ভাইভা শিটের মধ্যে দেওয়া আছে। আপনারা হচ্ছে যারা সংগ্রহ করেছেন তারা কিন্তু হচ্ছে এই প্রশ্নটা পেয়েছেন। আবার অনেকেই খুঁজে পাচ্ছেন না যে এটার হচ্ছে আনসারটা কোথায়। তো এটার আনসারটা কোথায় সেটা হচ্ছে আমি একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন যে 32 নম্বর যে প্রশ্নটা আছে যে গ্রামীণ ব্যাংকে ঋণ পরিশোধের হার কত শতাংশ, 98%, 32 নম্বর প্রশ্ন এই শিটটার, এই যেটা, ঠিক আছে। তারপরে হচ্ছে দেখেন যে স্যার তাকে জিজ্ঞেস করছে যে গ্রামীণ ব্যাংক কি ধরনের প্রতিষ্ঠান। এই প্রশ্নটা কিন্তু প্রায় ম্যাক্সিমাম প্রার্থীকে জিজ্ঞেস করে, অনেক প্রার্থীকে জিজ্ঞেস করে, আবার অনেকে জিজ্ঞেস করে না। তো আপনারা হচ্ছে যারা সামনে ভাইবা পরীক্ষা দিবেন এটা একটু জেনে যাওয়ার চেষ্টা করবেন। সেটা হচ্ছে যে গ্রামীণ ব্যাংক কি ধরনের প্রতিষ্ঠান। তো উনি হচ্ছে আনসারটা দিয়েছে ক্ষুদ্র ঋণ প্রদানকারী আধা সরকারি প্রতিষ্ঠান। ওনার আনসারটা আসলে একুরেট অতটা সুন্দর হয় নাই, তারপর আনসার হয়েছে এখানে 50, যেটাকে বলা হয় 50% আনসার হয়েছে। তো এটার আনসারটা আরো সুন্দর করে হচ্ছে দিতে হবে। তো এটার উত্তরটা হচ্ছে আমাদের কিন্তু ভাইবা শিটের মধ্যে দেওয়া আছে। আমাদের এই শিটটার মধ্যে পার্সোনাল ভাবে যে শিটটা আমি দিয়েছি 17টা প্রশ্ন, এই 17টা প্রশ্নের মধ্যে দেখেন এসে এই প্রশ্নটা কিন্তু আছে, যেখানে আমি দুইটা আনসার দিয়ে দিয়েছি, যে যেটা বলতে পারেন। এই যে একটা আনসার, এই যে একটা আনসার। এখানে বলা আছে যে গ্রামীণ ব্যাংক কি ধরনের প্রতিষ্ঠান। উত্তরটা হবে এরকম যে গ্রামীণ ব্যাংক হলো বাংলাদেশের একটি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। আর অথবা হচ্ছে আনসার আপনি বলতে পারেন যে এটি বাংলাদেশের ক্ষুদ্র ঋণ প্রদানকারী বিশেষায়িত সামাজিক উন্নয়ন ব্যাংক, এইভাবে আনসারটা দিতে হবে। তো ওনার আনসারটা হয়েছে, তবে হচ্ছে অতটা সুন্দর হয় নাই। তারপর হচ্ছে দেখেন যে তারপর স্যার তাকে যে প্রশ্নটা করেছে যে দূরে কোথাও পোস্টিং দিলে চাকরি করবেন। তো এখানে হচ্ছে যে দেখেন যে ওনাকে যে প্রশ্নটা করছে, এই প্রশ্নটা কিন্তু প্রায় ম্যাক্সিমাম স্টুডেন্টকেই করে থাকে। এই যে পোস্টিং নিয়ে হচ্ছে আপনাকে ভাইবা বোর্ডে জিজ্ঞেস করবে যে আসলে পোস্টিং কোথায় দিলে বা কোথায় নিলে আপনার জন্য সুবিধা হয়, বা আপনাকে দূরে কোথাও পোস্টিং দিলে আপনি হচ্ছে চাকরি করবেন কিনা। তো এই যে প্রশ্নের আনসারটা উনি হচ্ছে দেখেন কি বলেছে, উনি বলছে স্যার যেহেতু মেয়ে মানুষ দূরে পোস্টিং দিলে করতে পারবো, তবে প্রত্যন্ত অঞ্চলে দিলে হয়তোবা আমার জন্য কঠিন হয়ে যাবে, আমি চেষ্টা করব। তো এই যে আনসারটা দিয়েছে, ওনার আনসারটা আসলেই ওনার মতো উনি আনসার দিয়েছে, তবে হচ্ছে আনসারটা আরো সুন্দর করে দেওয়ার দরকার ছিল। তো এই প্রশ্নের আনসারটা হচ্ছে আপনারা কিভাবে দিবেন সুন্দর করে, সেটার জন্য কিন্তু আমাদের হচ্ছে এই শিটটার মধ্যে হচ্ছে আমি দিয়ে দিয়েছি যে আপনি হচ্ছে পোস্টিং কোথায় চান বা পোস্টিং কোথায় দিলে আপনার জন্য ভালো হয়। যেমন হচ্ছে এই যে 7 নম্বর প্রশ্নটা, এই প্রশ্নটা যে কতটা গুরুত্বপূর্ণ এবং কি এটার যে গুরুত্বটা কতটুকু সেটা হচ্ছে প্রত্যেকটা ভাইবা প্রার্থীদের জিজ্ঞেস করা হয় এবং ভাইবা যারা দিচ্ছে তারা হচ্ছে বুঝতে পারছে যে প্রশ্নটা আসলে কতটা গুরুত্বপূর্ণ ভাইবা রুমের জন্য। তো আমি হচ্ছে সেই জন্য এই যে দেখেন এখানে আনসারটা আমি খুব সুন্দর করে যেখানে 3 লাইনের মধ্যে হচ্ছে আমি আনসারটা দিয়ে দেওয়ার চেষ্টা করেছি, ঠিক আছে। তো এখানে আনসারটা আপনারা এইভাবে দিবেন, স্যার আপনাদের প্রতিষ্ঠানের লোকবল চাহিদা অনুযায়ী বাংলাদেশের যে কোনো স্থানে যে কোনো জেলায় আমাকে পোস্টিং দেওয়া হোক, আমি জয়েন করার জন্য আগ্রহী। অফিসের কাজের জন্য যে কোনো জেলায় বা যে কোনো জায়গায় কাজ করার জন্য আমি প্রস্তুত। এভাবে হচ্ছে আপনার আনসারটা দিলে সবচেয়ে ভালো হয় এবং গ্রান্টেড হবে। তারপরে হচ্ছে দেখেন যে স্যার তাকে যে প্রশ্নটা করেছে যে শিক্ষানবিশ অফিসার পদের কাজ কিন্তু বেশ কঠিন, আপনি চাকরি করতে পারবেন সবকিছু মেনে নিয়ে। এখানে হচ্ছে উনি মেয়ে মানুষ বলে হচ্ছে ওনাকে কিন্তু এই প্রশ্নটা বিভিন্নভাবে ঘুরিয়ে পেঁচিয়ে জিজ্ঞেস করতেছে, বা যারা হচ্ছে ছেলে মানুষ আছেন তাদেরও কিন্তু এই প্রশ্নটা খুবই ঘুরিয়ে পেঁচিয়ে বিভিন্নভাবে আনসারটা আপনার কাছ থেকে জানার চেষ্টা করবে। তো উনি হচ্ছে যেভাবে আনসারটা দিয়েছে যে জি স্যার করতে পারবো, যে কোনো পরিস্থিতি মেনে নেওয়ার মানসিকভাবে প্রস্তুত আছি। তা ওনার আনসারটা হয়েছে, তবে হচ্ছে আরো সুন্দর করে বলা যেত এটা। তো এই আনসারটা আপনারা আরো সুন্দর করে কিভাবে বলবেন সেটার জন্য হচ্ছে আমি দেখেন যে এখানে দিয়ে দিয়েছি, এই যে আপনাদের হচ্ছে এইখানে আমাদের যে ভাইবা সেটা 2 নাম্বার যে প্রশ্নটা আছে, যে এই প্রশ্নটা হচ্ছে আপনারা যদি এখানে আনসারটা দিয়ে দেন তাহলে হবে, ঠিক আছে। এখান থেকে হচ্ছে আপনারা দেওয়ার চেষ্টা করবেন যারা হচ্ছে আমাদের ভাইবা শিটগুলো সংগ্রহ করেছেন। তো আপনাদের প্রশ্নগুলো আমি খুঁজে বের করে দিলাম, আপনারা অনেকেই বলেন যে প্রশ্ন খুঁজে পান। তো তারপরে দেখেন যে ওনাকে আরো কয়েকটা প্রশ্ন জিজ্ঞেস করেছে। দেখেন ওনাকে বলেছে যেরকম যে প্রথম বছর চাকরিটি কন্টিনিউ করা মেয়েদের জন্য একটু বেশি চ্যালেঞ্জ হয়ে যায়। যদি প্রথম বছর নিজের দক্ষতা ও পরিশ্রম দিয়ে কাজ করতে পারেন তবে প্রথম বছর পর স্থায়ী করা হবে, তখন সকল সুযোগ সুবিধা পাবেন। তো ওনাকে হচ্ছে এই প্রশ্নটা স্যার বলেছে, তো উনি হচ্ছে ওনাকে বোঝানো হয়েছে বিষয়টা। তারপরে দেখেন যে উনি আনসারটা দিয়েছে, জি স্যার আমি আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব, তবে আমার কাজের দক্ষতা নেই, কিন্তু আমার সততা ও যোগ্যতা দিয়ে প্রতিষ্ঠানের জন্য নিরলস কাজ করব। তিনি হচ্ছে এরকম বলেছে। তো আপনারা হচ্ছে আপনাদের যদি এরকম তারা বলে, তা আপনি হচ্ছে আপনার যে পারফরমেন্সটা বা আপনি একজন সৎ ব্যক্তি বা হচ্ছে আপনার কাজের দক্ষতা না থাকলেও আপনি হচ্ছে পরিশ্রম দিয়ে তাদের প্রতিষ্ঠানে আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন, এরকম হচ্ছে আপনি হচ্ছে আনসারটা দেওয়ার চেষ্টা করবেন। তো এই টাইপের কোশ্চেন করলে আপনারা কিভাবে খুব সহজে আর সুন্দর করে যাতে আনসার দিতে পারেন ওইটা চিন্তা করে কিন্তু হচ্ছে আমরা যে এইখানে দেখেন যে এই যে এখানে তিনটা অপশন আমি দিয়ে দিয়েছি, যে এই তিনটা অপশন পড়লে আপনারা এই টাইপের যে কোনো কোশ্চেন করলে আপনি এখান থেকে পড়লে আনসারগুলো দিতে পারবেন, আটকাবেন না, ঠিক আছে। তো এগুলো হচ্ছে একদম উপস্থিত বুদ্ধির যে প্রশ্ন সেগুলো হচ্ছে আমি এই শিটটার মধ্যে দেওয়ার চেষ্টা করেছি। মানুষ তারপর দেখেন স্যার তাকে আরো কিছু কথা বলেছে ভাইবা বোর্ডে।
যে গ্রাহকদের সাথে কথা বলতে হবে, সপ্তাহে একটা দুইটা সভা করতে হবে, ঋণ প্রদান করার জন্য গ্রাহকদের নিয়ে গ্রুপ গঠন করতে হয়। এই কাজগুলো লোন অফিসারদের নিয়ে গ্রাহকদের বাড়িতে বাড়িতে কাজ করতে হবে, এগুলো মানতে পারবেন? তো ওনাকে কিন্তু হচ্ছে এই যে এই প্রশ্নটা বুঝিয়ে দিয়েছে এবং কি হচ্ছে ওনার কাজ সম্পর্কে মানে বলছে যে এই পদে কাজ করতে চাইলে এই এই কাজগুলো হচ্ছে আপনাকে করতে হবে, আপনি কি চাকরি করবেন কিনা। তো তারপরে দেখেন যে উনি আনসারটা দিয়েছে এইভাবে, উনি বলেছে যে উনি বলেছে যে স্যার আমি পারবো, ঠিক আছে। তো উনি হচ্ছে এটা সম্মতি দিয়েছে। তো এই যে ওনাকে যে এখানে এই কাজগুলো সম্পর্কে বলেছে, এই কাজগুলো সম্পর্কে বুঝিয়েছে, তারপরে জিজ্ঞেস করেছে যে আসলে আপনি কাজ করতে পারবেন কিনা। তো এখানে কিন্তু অবশ্যই হচ্ছে আপনাকে হ্যাঁ পজিটিভ আনসার দিতে হবে এবং কি আপনি চাইলে আপনার হচ্ছে আরো হচ্ছে আপনার হচ্ছে যে গুণগুলো আছে বা আপনি হচ্ছে খুব সহজে মানুষের সাথে মিশতে পারেন বা আপনি হচ্ছে যেটাকে বলা হয় আপনি যে কোনো কাজকে সহজভাবে নিতে পারেন, এই টাইপের আনসারগুলো দিলে তারা খুশি হয় এবং এইভাবে হচ্ছে আপনার আনসারটা দেওয়ার চেষ্টা করবেন। তো ওই টাইপের প্রশ্নগুলো আছে আমাদের এই যে এই শিটটার মধ্যে আলোচনা করে দিয়েছি, আপনারা চাইলে এই শিটটা খুব ভালো করে পড়ে নেবেন। আর যারা হচ্ছে আমাদের ভাইভা ক্লাস দেখে প্রিপারেশন নিতে চাচ্ছেন, এই শিটটা সম্পর্কে আমাদের ভাইভা ক্লাস আছে, আপনারা সেইখান থেকে দেখবেন। তারপর স্যার তাকে বলেছে যে বুঝে বলুন, চাকরি হলে করবেন তো নাকি? তো ওনাকে দেখেন যে অনেকবার হচ্ছে জিজ্ঞেস করা হয়েছে যে চাকরি হলে আসলে করবেন কিনা বা আপনার এটা চাকরিটা আপনি পারবেন কিনা, ওনাকে জাস্টিফাই করতেছে কিন্তু। তো এই যে জাস্টিফাই করাতেছে এটা কিন্তু একটা পজিটিভ মানে বিষয় যে আসলে তাকে নিয়ে তারা হচ্ছে ভাবতেছে একটা কিছু। তো এই যে তাকে বারবার জাস্টিফাই করা মানে হচ্ছে পজিটিভ কিছু, ঠিক আছে, মানে তার ভিতর থেকে জানার চেষ্টা করতেছে যে সে আসলে এই চাকরি করার জন্য কতটুকু আগ্রহী। তারপরে দেখেন যে প্রার্থী উত্তর দিয়েছে যে স্যার যত কষ্টই হোক চাকরিটি আমি করব, ঠিক আছে। উনি হচ্ছে সুন্দর একটা আনসার দিয়েছে। এবং তারপর স্যার তাকে জিজ্ঞেস করছে যে আপনার মাস্টার্সের রেজাল্ট কত? তো প্রার্থী উত্তর দিয়েছে যে 3.64। তারপর স্যার তাকে বলছে যে ওকে ঠিক আছে, নেন আপনার কাগজপত্র। তারপরে বলছে যে আপনি এখন আসুন। তারপর প্রার্থীকে বলা হয়েছে আপনাকে নির্বাচন করা হলে জানানো হবে। এতটুকু বলে ভাইভাটা শেষ করেছে। তারপরে হচ্ছে প্রার্থী বলেছে যে ঠিক আছে স্যার, আসি, আসসালামু আলাইকুম। এতটুকু বলে উনি হচ্ছে ভাইভাটা এখানে শেষ করেছে। তো এটা ছিল হচ্ছে আজকে 7 তারিখ ফারজানা আক্তার জুথিয়াপুর ভাইভা, উনি হচ্ছে 4 নাম্বার বোর্ডে ভাইভা দিয়েছে। তো এই ছিল হচ্ছে ভাইভা বিষয়ে আলোচনা করার। তো এর পরবর্তীতে হচ্ছে আমরা যদি কোনো প্রার্থী আমাদের কাছে ভাইভা শেয়ার করে, আমরা অবশ্যই হচ্ছে আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করব যে রিয়েল ভাইভাগুলো কেমন হচ্ছে বা কি। আর যারা হচ্ছে আমাদের হচ্ছে এই ভাইবা শিটগুলো নিয়ে সুন্দর করে প্রিপারেশন নিতে চান, তাদের আমি বলবো যে আমাদের এখানে 5টা ভাইবা শিট রয়েছে। একটা হচ্ছে আপনি কিভাবে উপস্থাপনা করবেন, মানে এটা হচ্ছে ডিটেলসে হচ্ছে একটা ভাইবা শিট। এখানে হচ্ছে পার্সোনাল এমন কিছু প্রশ্ন আছে যে প্রশ্নগুলো প্রত্যেকটা প্রার্থীকে জিজ্ঞেস করে, সেই প্রশ্নের হচ্ছে পিডিএফ হচ্ছে এটা। আর এটা হচ্ছে গ্রামীণ ব্যাংক এবং কি হচ্ছে ব্যাংক রিলেটেড যত প্রশ্ন আছে সেটা মানে পিডিএফটা হচ্ছে এটা। আর এখানে যেটা আছে যে গ্রামীণ ব্যাংকের বিস্তারিত এবং কি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে যে প্রশ্নগুলো আছে সেইটার দুইটার পিডিএফ হচ্ছে এই দুইটা। তো এই হচ্ছে 5টা পিডিএফ। যদি হচ্ছে আপনারা সুন্দর করে কেউ ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভালো করে দেখে যান একবার, আপনার ভাইভা 100% শিওর ভালো হবে। আর আপনার যেটা বলা হয় যে ভাইভা ভালো করার সবচেয়ে মূল মন্ত্র হলো নিজেকে সুন্দর করে উপস্থাপনা করা এবং কি হচ্ছে আপনার ড্রেস কোড। এই দুইটা জিনিস যদি আপনি ঠিক মতো ওইখানে ভাইভা বোর্ডে উপস্থাপনা করতে পারেন, আপনার ভাইভা ভালো হবে, আপনার হচ্ছে এখানে টিকবেন। আর বিষয়টা হচ্ছে যাদের একান্ত চাকরিটি প্রয়োজন, আমি তাদের বলবো যে ভাইভাটা ভালো করেন, ভাইভা ভালো করলে চাকরি হবে। আর অনেকে আছেন যে ভালো রেজাল্ট মানে লিখিত ভালো রেজাল্ট করছেন কিন্তু ভাইভা ভালো দিতে পারেন নাই, চাকরি হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই কমে যাবে। তো সেজন্য আমি বলবো যে ভাইভা ভালো করেন, মানে সর্বশেষ মুহূর্ত হচ্ছে ভাইভা। এই ভাইভা মুহূর্ত ভালো মানে আপনার চাকরি হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।